আল্লাহ বলতেছেন হাসরে প্রত্যেক মানুষ একা থাকবে না, সামনে থাকবে তার নেতা। হাদিসের ব্যাখ্যা বোঝার চেষ্টা করেন। যারা বাংলাদেশ আওয়ামী লীগ নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে প্রথমে তাদের সামনে দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে গত 16 বছরের স্বৈরাচার রাবিয়া বসরি কাটাল রানী হাসিনা, কথা বলেন না? তারপরে ওবায়দুল কাদের, তারপরে দলের অন্যান্য নেতাকর্মীরা। এই বাংলাদেশে যারা বিএনপি করে, হাসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবেন বেগম খালেদা জিয়া, তারপরে তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতাকর্মীরা। এই বাংলাদেশে যারা চরমোনাই দল করে, প্রথমে দাঁড়িয়ে যাবে মরহুম চরমোনাই পীর সাহেব হুজুর, তারপরে দাঁড়িয়ে যাবে মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, অন্যান্য মুরিদেরা। এই বাংলাদেশে যারা জামাত ইসলাম করেন, হাসরের ময়দানে দেখা যাবে প্রথমেই দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারপরে দাঁড়িয়ে যাবে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, তারপরে আপনার জেলার আমির, তারপরে অন্যান্য কর্মীরা। এইরকম ভাবে যে যে দল করবে ওই দলের নেতারা সামনে দাঁড়িয়ে যাবে। এখন এই দুনিয়ায় আপনি এমন দল করেছেন, এমন নেতার পেছনে ঘুরেছেন, যেই নেতার মাথার মধ্যে টুপি নাই, মুখের মধ্যে দাড়ি নাই, দলের মধ্যে ইসলামী আদর্শ নাই, এমন দল যদি আপনি করে থাকেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন। কথা তাহলে এই দুনিয়ায় এমন নেতার পেছনে ঘোরা যাবে না যেই নেতাকে আল্লাহ সামনে দেখলে রাগান্বিত হয়। আমার কথার সঙ্গে কি একমত? গভীর মনোযোগ। আর একটা হাদিস বলে আলোচনা সামনের দিকে চলে যাব। রসুল বলেছেন, কিয়ামতের আগে আমার একটা মৃত সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে, জীবিত করতে পারবে, আল্লাহ তাদেরকে 100টা গলা কাটা শহীদের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা সুন্নাত? তবে শর্ত কি? মৃত সুন্নাত। জোরে বলেন কি সুন্নাত? এ ভাই, আমি অন্য ধরনের বক্তা ভাই, কথা না বললে আমার ওয়াজ করতে পারবো না। একটু কথা বলা যাবে? এ সবাই বলেন তো লিল্লাহি তাকবীর। সবাই বলেন কি সুন্নাত? মৃত সুন্নাত, মরা সুন্নাত, মরা সুন্নাত। এখন বলো তো মাথার টুপি দেওয়া কি? একটু কথা, মাথার টুপি দেওয়া কি? এই যে মাহফিলে দেখেন কিছু লোক টুপি পরছে, কিছু লোক পরেনি, তাহলে বলেন তো এই সুন্নাত কি মরে গেছে? না, এটা এখনো জীবিত আছে। মুখত দাড়ি রাখা কি সুন্নাত? আমি দাড়ি রেখেছি, কেউ রেখেছে, কেউ রাখেনি, তার মানে সুন্নাত এখনো মরেনি, জীবিত আছে। পৃথিবীতে একটা মাত্র সুন্নাত মরে গেছে, এটা কোন সুন্নাত আপনারা কি জানেন? আমাদের নবীজি মদিনায় হিজরত করে ইসলামী রাষ্ট্র গঠন করে 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল। বর্তমানে তামাম পৃথিবীতে 100% এই কোরআনের রাষ্ট্র কোনো জায়গায় পরিচালিত হয় না।
আর আমার নবী এটাই বলেছেন, তার মানে মৃত সুন্নাত জীবিত করা। এই সুন্নাত শুধু মাথায় টুপি দেওয়া না, এই সুন্নাত শুধু দাড়ি রাখা না, এই সুন্নাত হলো আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। সুতরাং নবীজির এই মৃত সুন্নাতকে আপনারা জীবিত করতে রাজি আছেন? জোরে বলেন, জীবিত করতে রাজি আছেন? কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, এই বাংলাদেশে আমরা সব সুন্নাত পালন করি। আমরা হুজুররা যদি ওয়াজ করি, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কথা কন না কে? কিন্তু আমরা যখনই বলি দাঁত ভাঙা সুন্নাত, রক্ত দেওয়া সুন্নাত, নবী 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছে, জিহাদ করা সুন্নাত, তখনই কিছু লোকজন মুখ ছিটকাইয়া বলে এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে এদের কাছে মিষ্টি খাওয়া ভালো লাগে, সালাম দেওয়া ভালো লাগে, আল্লাহর জমিনে নবীর তরিকায় রক্ত দেওয়া ভালো লাগে না। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সাতক্ষীরার মুসলমান, এই যে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, 24-এর গণঅভ্যুত্থান আমরা করেছি, এখনো কি বৈষম্য দূর হয়েছে? জোরে বলেন, বৈষম্য দূর হয়েছে? নতুন স্বাধীন দেশেও বৈষম্য দূর হয়নি। তার বাস্তব প্রমাণ হলো বরিশালের সিটি কর্পোরেশনে নির্বাচন হলো, ওই নির্বাচনে চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, তাকে প্রকাশ্য দিবালোকে পিটাইয়া দাঁত ভেঙে দিয়ে রক্তাক্ত করে হারিয়ে দেওয়া হয়েছিল, তাকে মেয়র ঘোষণা করা হলো না। অথচ ঢাকা সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করা হলো, চট্টগ্রামে শাহাদত হোসেনকে মেয়র ঘোষণা করা হলো। আমার প্রশ্ন হলো, শাহাদত হোসেন যদি মেয়র হয়, ইশরাক হোসেন যদি মেয়র হয়, দাড়ি টুপিওয়ালা চরমোনাইয়ের পীরকে কেন মেয়র ঘোষণা করা হলো না? তার মানে পীরের মাথায় টুপি, পীরের মুখে দাড়ি, ওই দুটার দাড়িও নাই টুপিও নাই, এয়ারপোর্ট ক্লিয়ার। কথা কন না কা? ভালো করে বোঝেন, বৈষম্য কোথায় ভালো করে বুঝতে হবে। একই তরিকায় নির্বাচন, বরিশালেও নির্বাচন, ঢাকাতেও নির্বাচন, চট্টগ্রামেও নির্বাচন, তিন জায়গাতে চুরি করছে, আপনারা জানেন না? তাহলে আমার কথা হলো, আদালতের রায়ে যদি ইশরাক হোসেন মেয়র হয়, শাহাদত হোসেন মেয়র হয়, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল হুজুরকে কেন মেয়র ঘোষণা করা হলো না? এটা বৈষম্য হয়েছে নাকি হয় নাই? তার মানে কেউ মেয়র হবে কেউ হবে না, তা হবে না। জোরে বলেন, তা হবে না। তার মানে বোঝা যায় এখন আমরা বৈষম্য দূর করতে পারি নাই। একটা কথা পরিষ্কার করে বলি, অবৈধ সরকারের নির্বাচনকে আমরা বৈধ মনে করি না, কিন্তু আমার প্রশ্ন হলো, আদালতের রায় যদি ইশরাক হোসেন মেয়র হয়, শাহাদত হোসেন মেয়র হয়, মুফতি ফয়জুল করিম চরমোনাইয়ের পীরকেও মেয়র ঘোষণা করতে হবে।
আর আলেম ওলামা দায়িত্ব পেলেই বোঝা যাবে যে আলেম আর জালেমের মধ্যে পার্থক্য কি। আমরা নবীর তরিকায় নামাজ পড়তে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় রোজা রাখতে চাই, নবীর তরিকায় সমাজ পরিচালনা দেখতে চাই। জোরে বলেন, দেখতে চাই। আর এটাই হলো রসুলের সবচেয়ে বড় সুন্নাত, কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। আমার নবী 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে আপনাদের ঘোষণা দিয়ে বলতে হবে, আমার নবীজির মরা সুন্নাত কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। এই বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালনা হোক, আপনারা কি চান? জোরে বলেন, চান? সুতরাং আজকের আলোচনার শুরুতেই বলতে চাই, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর একদল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তি পেতে হলে কোরআন আর রসুলের সুন্নাহর কাছে আসতে হবে। সুতরাং আজকের আলোচনার শুরুতেই ঘোষণা, এই বাংলার জমিনে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
আল্লাহু আকবার। সংসদে জালো, সংসদে জালো। আল্লাহু আকবার।
তাকবীর খুবই ভালো দিয়েছেন, কিন্তু চার দল না, মাহফিলে চার দল হওয়া যাবে না। মাঝখান থেকে একজন স্লোগান দেন তো দেখি, একজন স্লোগান দেবেন আর সবাই তাকবীর দেবে। একজন তাকবীর দেন, একজন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন বুড়ো মানুষ কিন্তু ইমানের স্পিড কি, আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার গরম পানি দেন আর চাচাকে এক কাপ চা দেন। আমরা দুইজন যতক্ষণ ঠিক আছে আলোচনা ততক্ষণ চলবে, চলবে ইনশাআল্লাহ, চলবে। তাহলে কোরআনের সমাজ আমরা দেখতে চাই কি চাই না? জোরে বলেন, দেখতে চাই কি চাই না? সুতরাং আদালতের রায় কাউকে মেয়র বানাবেন, আর হুজুর দেখে দাড়ি টুপিওয়ালাদেরকে মামলা খারিজ করে দেবেন। এই বৈষম্য নতুন স্বাধীন দেশে আর সহ্য করা হবে না। একদিকে মেয়র ঘোষণা আর একদিকে মামলা খারিজ, তার মানে বোঝা যায় বৈষম্য আছে না নাই, ষড়যন্ত্র আছে না নাই? ভূমিকার কথা শেষ, আমি মেসেজ দিতে চাইলাম। তাহলে নবীকে গ্রহণ করতে হবে নামাজে, রোজাতে, পাশাপাশি সমাজেও দরকার আছে না নাই? তাহলে নামাজেও যেই নবীকে মানবো, সমাজেও সেই নবীকে। বাস, ভূমিকা শেষ। এখন যদি আপনারা অনুমতি দেন আর কথা দেন, মিনিট 30-এর টাইম আপনারা বসবেন, তাহলে আমি আজকের সাবজেক্ট আলোচনা শুরু করব।
রাজি আছেন তো ইনশাল্লাহ? আপনার দিকে ঢুকতেছি, চিৎকার করে বলেন আমরা শান্তি চাই কি চাই না? এ হুজুরা কি সমস্যা কি? বসো। আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? আগে সাবজেক্টটা ভালো করে বুঝবেন, তাহলে আলোচনা বুঝতে সুবিধা হবে। এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান 1947 সালে আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। যার ফলশ্রুতিতে 1971 সালে আবারও বাংলাদেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। আবারও বৈষম্য শুরু হলো। 24-এ এসে আবারও গণ অভ্যুত্থান করলাম শান্তি পাওয়ার জন্য। পরিপূর্ণ শান্তিকে আমরা পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে? কোরআন থেকে এটা জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলুন আমিন। শেষ পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝাশোনা নাই রে। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উঠান দেখি। এ মুরবি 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 উঠান। এ সেলাই সবাই হাত উঠায়, সবাই একটু গলা খাকার দেন দেখি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম
সংসদে জালো, এক হও, এক হও,
ইসলামের শত্রুরা
এক
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনার সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করা কিসের লক্ষণ?
মোনাফিকের লক্ষণ।
আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোর বলেন, কিসের আগে? মোনাজাতের আগে। লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে আলোচনার সাবজেক্ট হলো বাংলাদেশের শান্তি কায়েমে আমাদের করণীয় কি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে গেলে কি করতে হবে? আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য 17 বছর বয়সে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম?
এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত 23 বছর ধরে নবীজি চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করে দিলেন, আল্লাহ নবীর যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, কোরআনের সমাজ গঠন হয়ে গেল, ওই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেছে। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। আগের 23 বছর নবী চেষ্টা করেছে, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারেনি। কিন্তু পরে 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। নবীজি কায়েম করতে পারেনি, নবীজির দল ব্যর্থ হয়েছে। তার কারণ তখন নবীজির কাছে দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বোঝা গেল বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই যেই দল, কেন ভাই যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকাত। কতক্ষণ না গা? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য, এই জমিনের ভেতরে কোরআন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে আল্লাহর দ্বীন কায়েমের জন্য ইসলামী আন্দোলন করে আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, নামাজ বাধ্যতামূলক করবে, ভালো কাজগুলো চালু করবে, মন্দ কাজগুলো বন্ধ করবে। কোন মুসলমান দল ক্ষমতায় গেলে এই চার কর্মসূচি বাস্তবায়ন করবে। সুতরাং বাংলার জমিনে যেই দল ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদীর না আল্লাহর? আরো জোরে বলেন কার? গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন, কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই কোরআন বাদ্য যদি কেউ জীবন পরিচালনা করে আর যদি তারা শান্তি শান্তির জিকির করতে থাকে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর জমিনের ভেতরে যারা কোরআন মেনে চলবে না, হাসরের ময়দানে আমি আল্লাহ এই ব্যক্তিদেরকে দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলিত করব। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
এই জমিনে যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখ কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরা শহরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যে পানি বের হচ্ছে, ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধলা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলার যত বড় বড় হুজুর আছে, এই যে এইরকম যারা যারা আলেম ওলামা আছেন, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা বলেন, হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত করতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন।
আল্লাহু আকবার। সংসদে জালো আল কোরআনের আলো, সংসদে জালো। আল্লাহু আকবার।
একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? জোরে বলেন পারে? কিন্তু মনের মধ্যে কষ্ট নিয়ে আপনাদেরকে একটা কথা বলি, এই বাংলাদেশে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ আছে না নাই?
আরে আমরা বাঙালি হিসেবে, জাতি হিসেবে বড়ই নেমো খারাম। গত 16 বছর স্বৈরাচার হাসিনা অত্যাচার নির্যাতন করে কত মানুষকে শহীদ করে দিয়েছে, ঘর বাড়ি ছাড়া করেছে, কাউকে বাইনা ঘরে বন্দি করেছে। যেই 24-এর গণঅভ্যুত্থানের যেই সমন্বয়কদের আন্দোলনের মাধ্যমে, যাদের নেতৃত্বের মাধ্যমে আমরা বাংলাদেশে নতুন করে স্বাধীনতা পেলাম, আজকে তাদেরকেও আমরা হামলা করতে ছাড় দিচ্ছি না। গতকালকে দেখেছেন সেই গাজীপুরে 24-এর গণ অভ্যুত্থানের যে কুতভাই সেনানায়ক আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ, তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে, তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে, হত্যার উদ্দেশ্যে তার উপরে আক্রমণ করা হয়েছে। আমরা সরকার এবং প্রশাসনকে বলি, হাসনাত আব্দুল্লাহ যাদের বীর সেনানীর মাধ্যমে, যাদের সাহসী নেতৃত্বের মাধ্যমে এই বাংলাদেশে নতুন করে স্বাধীনতা পেলাম, ওই হাসনাত আব্দুল্লাহর উপরে যারা হামলা করেছে 24 ঘন্টার ভেতরে এই ঘাতকদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। আমরা এই সমস্ত ছেলেদের উপর আক্রমণ মেনে নেব? আমরা তো দেখতেছি স্বৈরাচার পালিয়ে গেছে, তার দোসর সবাই কিন্তু পালাই নাই। ওই গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম, এ সবসময় অনলাইনে হুমকি দিচ্ছে, তার সন্ডা পান্ডাদেরকে দিয়ে আক্রমণ করে নিয়েছে কিনা, তাদের কে আক্রমণ করলো, হত্যার উদ্দেশ্যে কে হামলা করলো, এর বিচার আমরা চাই কি চাই না? আজকে মনের মধ্যে বড় কষ্ট লাগে, আমরা বড় নেমো খারাম, আমরা বড় হতভাগা জাতি, আমরা ভালো মানুষদেরকে সম্মান দিতে জানি না। আমাদের দেশে একটা কথা আছে, কার ওসিলাই ছিন্নি খাইলে মোল্লা ছিললে না। যাদের ওসিলাই স্বাধীনতা পেলাম, যাদের ওসিলাই আমাদের নেতা মুক্তি হলো, যাদের ওসিলাই নেত্রী চিকিৎসা পাচ্ছে, যাদের ওসিলাই আমরা সমাবেশ করতেছি, আজকে তাদেরকেই আমরা শত্রু বানিয়ে ফেলতেছি। কি ভাবতেছেন? একটা কথা ভালো করে মনে রাখেন, যেই জাতি বীরদেরকে সম্মান করে না, ওই জাতির মধ্যে নতুন বীরের জন্ম হয় না। যেই জাতি যোদ্ধাদেরকে সম্মান করে না, ওই দেশে নতুন করে যোদ্ধার জন্ম হয় না। সুতরাং আমরা পরিষ্কার করে বলি, হাসনাত আব্দুল্লাহ দল গঠন করেছে, তাদের সঙ্গে আমাদের মত পার্থক্য থাকতেই পারে, আলোচনা সমালোচনা হতেই পারে, তবে হত্যার উদ্দেশ্যে যারা হামলা করেছে এরা জাতির চূড়ান্ত দুশ্মন, এরা জাতির শত্রু, এরা 24-এর গণঅভ্যুত্থানকে ব্যর্থ করতে চায়। সুতরাং এদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি চাই কি চাই না? বাংলাদেশের একজন ভণ্ড বক্তা, যেই বক্তার নাম হলো বুলডোজার, কি নাম? নূরে বাংলা বুলডোজার, চট্টগ্রামে বাড়ি। ও আজকে রাজপথে নামে বলতেছে হাসনাত আব্দুল্লাহ নিজেই নাটক করেছে, ওকে কেউ হামলা করেনি। নাউজুবিল্লাহ বলবেন না? গত 16 বছরে যেই বলছেন ভাই পাক্কা শয়তান, এরা গত 16 বছরে স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছে। এ কথা বল না, এদের নেতা মাহফিলে যাইয়া এক মঞ্চে যাইয়া হাসিনা বসে থেকে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। ভুলে গেছেন নাকি আপনারা? ওই ইসলামিক ফাউন্ডেশনের চাকরি নিয়ে টাকা খাইয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে তোমরা ছেড়ে দিয়েছো। আজকে ওই মুফতি সাহেবকে বলতে চাই, আপনার জান্নাতি রাবিয়া বসরি পালিয়ে গেল কেন? ওই কথা কন না গা। সুতরাং এই বুলডোজার বক্তাকে বলি, তোমাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। 24-এর গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে এদের বিরুদ্ধে তুমি কথা বলবে, জাতি মেনে নেবে না, তোমাদের গণধোলাই করতে প্রস্তুত থাকবে। বাংলাদেশের একজন ইমাম মাওলানা রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে এক সপ্তাহ আগে, তার বিরুদ্ধে আমিও মাহফিলে মাহফিলে প্রতিদিন কথা বলতেছি, এমনকি মসজিদে জুমার দিনে প্রতিবাদ করেছি জুমার খুতবায়, তার বিচার আমিও চাচ্ছি। কিন্তু তোমরা বিচার চাওয়ার নামে হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করবা, এটা মেনে নেওয়া হবে? জোরে বলেন, মেনে নেওয়া হবে? তাহলে এখন চিৎকার করে বলেন, এতক্ষণ পর্যন্ত আলোচনার দ্বারা কি বুঝেছেন? শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন, কি লাগবে? আর বাংলাদেশে যদি কোরআন কায়েম করতে চাই, বাংলাদেশের সব দল মত ইসলাম মুসলমানদের এক হওয়ার দরকার আছে না নাই? জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, আমরা যদি এক না হই, স্বৈরাচার হাসিনা বলতেছে সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। কথা কন না গা? আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তোমার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে বলেন কি ঘর? কে রে ও শর্ট করে বাংলাদেশে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? আমরা কোথায় ঢুকে দেবো? বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ জোরে বলেন ঠিক? যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক? বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। ওই কথা বলেন ঠিক কিনা? বলেছে।